আসসালামু আলাইকুম, কাছে দূরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আমাদের আরেকটা দিন শুরু হলো, যদিও দুপুরবেলা, দুপুর গড়িয়ে বিকেলের দিকে। তো এই যে এখন হচ্ছে আমার টুনটুনিকে মানিয়ে রেখে এই যে উনিকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। একমাত্র এই চকলেট খেয়ে কি অবস্থা দেখেন, এই যে হা করো, এই যে দেখছেন একটা দাঁতের উপরে আরেকটা দাঁত উঠছে। এটা এতদিন বলে না, আজকে দেখতেছি একটা দাঁত পোকা খেয়ে পুরো অর্ধেকটা ইয়ে করে আসছে, ওখানেই হচ্ছে আরেকটা দাঁত উঠছে।
মনে পোকা।
তো এখন এটা বাসায় সম্ভবই না এটা ওঠানো, তো এখন ডাক্তার ডেন্টিস্টের কাছে নিয়ে যাচ্ছি উনিকে।
আমি খুব নার্ভাস।
উনি খুব নার্ভাস। না আম্মু, আজকে অর্পিকার দাঁত সবগুলো ভেঙে ফেলবো না, এটা কত ভালোবাসা মায়ের জন্য। ও মাশাআল্লাহ লক্ষ্মী, বুঝে যখন যেটা বলি এই মানে বায়না করে না যে না আমাকে করতে হবে
দা দা তরকারি
বলে বলেছে, এই বলেছে চকলেট আনবো।
দিতে হবে, যে এখন মানতেছে, বোনের কাছে থাকবে। হুম, চকলেট আনবো।
ও আমাকে বলে যে ডাক্তার ডাক্তার তোমাকে দাঁত যখন উঠাবে তখন তুমি কান্না করবে, তাহলে তোমাকে ডাক্তার চকলেট দিবে।
হ্যাঁ দেখছো কত বুদ্ধি অনুষা, না অনুষা?
তখন আমরা দুইজন এক আমো তারপর বলে আমরা দুইজন বাগ বাগ করে খাই ফেলি।
হ্যাঁ, তো এই তো এখন যাচ্ছি উনি দাঁত উঠিয়ে।
আর আজকে কারেন্ট নাই, আজকে কারেন্ট নাই বারোটাতে,
আর চকলেট খাবা, আর চকলেট খাবা।
আজকে বারোটাতে কারেন্ট নাই, ফ্রিজ খুলবা না, ফ্রিজ খোলা দিতে
আজকে আসলে সারাদিন আমি ভিডিও দিতে পারি নাই, আজকে বুধবার, কারণ কারেন্ট নেই আমাদের এদিকে, হচ্ছে ফিলার ভেঙে গেছে, তো সরকারিভাবে ফিলার দিচ্ছে। এই যে এটা এটা রেখে আসো, আসো যে মামা, আল্লাহ হাফেজ বল, আল্লাহ হাফেজ।
আরে
টুকটুকি আমার টুকটুকি।
এটা থেকে এটা
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, পরে আবার দেখা হবে। তো এই তো এখন লিফটে উঠে গেলাম, উনি তো সমস্যা নেই, একদম ইজি ভাবে উঠে ফেলবে দাঁত। না স্যার, কি খবর আপনার?
হুম, এই তো
আপনি মনে হয় খুব মোডে আছেন, খুব মানে চিন্তিত আছেন মনে হয়।
চিন্তিত তো থাকবে, তার তার সাইন্স করতে হবে তাকে।
কেন, কি সমস্যা? মেয়ের আগে বাপ পেয়ে ভয় পেতেছে।
আর কিসের আওয়াজ?
তো এই তো বের হয়ে হচ্ছে গেলাম ডাক্তার কাছে, ওখানে দেখি ডাক্তার আসে নাই। তো পাশেই হচ্ছে আমার এক পরিচিত ভাইয়ার বাসা, তো উনির বাসায় গেলাম। উনির একটা এই যে বিড়ালের বিড়াল আছে, তো ওই বিড়ালটা হচ্ছে বাচ্চা দিবে শুনেছিলাম। তো আমি চেয়েছিলাম ওই এরকম একটা বিড়ালের বাচ্চা আমার মেয়েদের জন্য আনবো। তো গেলাম, দেখতেছি না ও বা বিড়ালটা আসলে এখনও বাচ্চা দেয় নাই, দিলে তাহলে আমি নিয়ে আসতাম একটা বাচ্চা উনিদের থেকে কিনে। তো যাই হোক, আমার মেয়ে তো বিড়ালটাকে পেয়ে আর কিছু মানে ওকে আর দুনিয়ার মানে দাঁতের ব্যথাটাও তার ভুলে গেছে, প্রচণ্ড দাঁতের ব্যথা করতেছিল সকাল থেকে।
তো এই জন্যই আমি বেদিশা হয়ে বের হয়ে আসছি। ও দাঁত হচ্ছে পোকা খেয়ে আপনার অর্ধেক দাঁত হচ্ছে পড়ে গেছে, আর অর্ধেক দাঁত ছিল, ওই অর্ধেক দাঁতের উপরে আরেকটা দাঁত উঠেছে। তো যাই হোক, ওকে তো আমি বিড়ালের সামনে থেকে আনতেই পারতেছিলাম না, ও আসবেই না, বিড়াল নিয়েই আসবে। তো অনেক বুঝিয়ে যাক আসলাম এই যে ডেন্টাস এই যে এখানে। আর এই ডাক্তার এত ভালো, খিলক্ষেতেই উনি হচ্ছে বসে। আর আমি বিশ্বাস করেন এই যে এই ডাক্তারটা আজকে প্রায় বিশ থেকে পঁচিশ বছর ধরে, আমি সেই ছোটোবেলা থেকেই আর কি আমাদের ফ্যামিলিগত কোনো প্রবলেম হলেই, মানে দাঁতের প্রবলেম হলেই উনির কাছে আসলে দেখায়। আর উনির হাতের এত ভালো চিকিৎসা করে, এত সুন্দর করে কাজ করে, আমার খুব ভালো লাগে। আর উনির ট্রিটমেন্টটাও একদম প্রপারলি হয় আর কি। আর মানুষটাও অনেক ভালো, উনি হচ্ছে আসলে অসহায় গরিবদেরকে অনেক ছাড় দেয়। তো আসলে ওভাবে করে এখনকার ডাক্তাররা তো আসলে ব্যবসা মানে বেশিরভাগই আর কি ব্যবসা হিসাবে আসলে ইয়া করে, কিন্তু উনি সেরকম না, যথেষ্ট ছাড় দেয় সবাইকে। তো যাই হোক, এই যে আমার যাওয়ার যাওয়ার পর পরে উনিকে পেলাম। ওখানে অনেক ইয়া ছিল, তো অনেকক্ষণ প্রায় এক ঘন্টার উপরে বসেছিলাম তো সিরিয়ালে। তো ওরা যাওয়ার পরে হচ্ছে পেলাম। তো এই তো আমার মেয়ের হচ্ছে উনি দেখলো, দেখার পরে হচ্ছে দাঁতটা দেখে বলতেছে সমস্যা না, এটা উঠিয়ে দিলে ঠিক হয়ে যাবে, এটা আসলে দাঁত উঠে যাওয়ার কারণে, আর এটা মাড়ির দাঁত তো এই জন্য উঠে নাই, ঠিক হয়ে যাবে। যদিও আমার মেয়ে খুব ভয় পাইতেছে যখন ওই যে এইগুলা সামনে আনতেছে, এরকম সেম আমার বড় মেয়েরও হয়েছিল, সেম এই এই ভাইয়াটার হাতেই আমি দাঁত উঠিয়েছিলাম ওরও। তো এই যে একদম দুই পাশে দুইটা কোনায় যে দেখেন এক ইয়েতেই উঠে ফেলছে, যদিও প্রথমটা একদম ইজিভাবে উঠেছে, কিন্তু সেকেন্ডটা আমরা খেয়াল করি নাই। তো ও বলতেছে আম্মু এখানে কোনায় আরও ব্যথা, আরও ব্যথা। পরে ভাইয়া আবার চেক করে দেখতেছে, এই যে দেখেন এই পাশে উঠাইতেই পারতেছিল না, উঠাইতেই পারতেছিল না, অনেক ট্রাই করে অনেক কিছুর বিনিময়ে তারপরে প্রায় আধা ঘন্টা লেগেছে তো এই পাশেরটা উঠাইতে। এটা অনেকটাই বড় ছিল ভিতর সাইডে, মানে আসলে তো ও কান ইয়ে করতেছে, চেঁচাচ্ছিল, তো আপনাদের ভাইয়া যায় আবার মাথা ধরতেছিল। তো যাই হোক এরপরে উঠাইতে পারছে। এই যে দেখেন এই যে এইটা দুইটা কোনা দুই পাশে রয়ে গেছিলো, অথচ দাঁত উঠে অলরেডি, এটার উপরে দাঁত অলরেডি উঠে গেছে, কিন্তু আগের দাঁতটার কোনা দুইটা রয়ে গেছিলো। ওই যে ইয়া খায়, চকলেট খায় বেশি। তো আসলে বাচ্চাদের কষ্ট দেখলে আসলে ঘরে বসে থাকা যায় না। আমরা এতটা ফার্স্টে প্রাধান্য দিই নাই, পরে যখন ভালো করে দেখলাম দেখি যে আসলে বাচ্চাটা অনেক কষ্ট পাচ্ছিল। তো যাই হোক, সমাধানও হলো। সবাই ভালো থাকবেন।